আমার হাতে যেটা দেখছেন, এই দুটো খুব রেয়ার crystal braslate. এটা হলো শ্যাডো অনিক্স। কথিত আছে এটা দক্ষিণ আফ্রিকার উমকন্ট রিজের গভীর স্তর থেকে ওঠে। সেই অঞ্চলের প্রাচীন খনিজ স্তরের ভেতর গ্রেফল ওয়েন নামে এক সরু শিরায় নাকি এই পাথর প্রথম দেখা যায়। লোকাল খনিজ শ্রমিকরা এটাকে ডাকতো নাইট সিড স্টোন, কারণ অন্ধকারে এর রং আরো ভারী আর ঘন দেখায়। এটা হাতে পরলে শরীর গরম থাকে, পেন রিলিফ ভালো হয়, আর নেগেটিভ এনার্জি কাছে ঘেঁষতে পারে না। আর এই যে এটা হলো লুনারিস pearl স্টোন। এটা লেসোথোর সেলোরা বেসিনের বরফ ঢাকা খাঁজে পাওয়া যায়। শীতকালে তাপমাত্রা অনেক নিচে নেমে গেলে খনিজের উপর প্রাকৃতিক বরফ চাপ তৈরি হয়, তার ফলেই তৈরি হয় খুব সাদা গোলাকার এই pearl স্টোন। স্থানীয়রা একে বলে moon drop beads. Lunaris pearl stone পরে ঘুমালে ঘুম ভালো হয়, বাড়িতে পজিটিভিটি বাড়ে, আর জীবনে নতুন কাজ, নতুন সুযোগ, এমনকি অর্থও সহজে আসে। আর এই দুটোর দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এগুলো যে কোনো মেলাতে পাওয়া যায়, আমি মেলা থেকেই কিনেছিলাম। আর আমি যে গল্পটা বললাম ওটা আমারই বানানো। ওই গল্পের সাথে এটা যদি বিক্রি হয় না, তবে এটার দাম হবে নশো নিরানব্বই টাকা বা পাঁচশো নিরানব্বই টাকা। আর তাই হচ্ছেও, আর মানুষ কিনছেও। নিত্য নতুন ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়াতে এইসবে। কোনো বৈজ্ঞানিক গবেষণা, পিয়ার রিভিউস বা স্বাধীন গবেষণা সংস্থা কখনো প্রমাণ করতে পারেনি যে ক্রিস্টাল ধরে রাখলে, পরে রাখলে, গলায় ঝুলালে বা তাকিয়ে থাকলে ভাগ্য, অর্থ, কেরিয়ার, প্রেম কিছুই পরিবর্তন হয়। এই দাবিগুলো একটাও বৈজ্ঞানিকভাবে যাচাইযোগ্য নয়। স্টোন, ক্রিস্টাল এগুলো যত না কাজ করে, তার চেয়ে বেশি কাজ করে প্লেসিবো এফেক্ট। ডাক্তার আপনাকে চিনি খাইয়ে বলল এটা ব্যথার ওষুধ, আপনি বিশ্বাস করলেন, ব্যথা কমে গেল। ওষুধ কাজ করেনি, আপনার মাথার ভেতরের বিশ্বাসটাই কাজ করেছে। এগুলো পরে কাজ যত না হবে তার থেকে আপনার মন ভাববে আমি স্পেশাল কিছু পরে আছি, আমার সাথে ভালোই হবে। প্রথম প্রথম তাই হলো, আর তারপর দেখলেন একটা কিছু খারাপ হলো, আপনি ভাবলেন এর মনে হয় চার্জ শেষ হয়ে গেছে, আবার এটাকে চার্জ দেওয়ার জন্য ছুটলেন। আর এইভাবে নিজের হার্ড আর্ন মানি নষ্ট করার কোনো মানে দাঁড়ায় না। আর তাই ছোটাছুটি না করে একটু শান্ত হয়ে বসুন, মেডিটেশন করুন, নিজের সাথে কথা বলুন, নিজের আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য ভালো একটা বই কিনুন ওই টাকা দিয়ে, আর পড়ুন, ব্যায়াম করুন, একা কোথাও ঘুরতে বেরিয়ে যান, দেখবেন সমস্ত পজিটিভিটি আপনাকে ঘিরে ধরেছে। আর আমি ক্রিস্টাল পরতে বারণ করছি না, নয়তো আমি কেন কিনেছি, অবভিয়াসলি ফ্যাশনের জন্য। তবে আমি এগুলো ইউজ করি না। আমি মোস্ট অফ the time এই পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা আর এই বালা যেটা শুভঙ্কর আমাকে গিফট করেছিল, এটাই বেশি পরি। আর এই আংটিটা যেটাই মুক্ত লাগানো আছে, যেটা বাবা বানিয়ে দিয়েছিল মাথা ঠান্ডা রাখার জন্য, পরি, তবে শখের বশে ও ফ্যাশনের জন্য, কোনো বিশ্বাস থেকে নয়। তবে আমার বিশ্বাস, যারা স্টোন ক্রিস্টাল বেচে বড়লোক হয়েছেন তাদের কাছেও তো এই ক্রিস্টাল ছিলই, তারা নিজে পরে ধনী হয়নি, আমাদের কাছে বেচে ধনী হয়েছে।